নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। সমস্ত বৈদিক শাস্ত্র এক বাক্যে স্বীকার করেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবদেবীর উৎস। অথর্ববেদে গোপাল তাপনী উপনিষদে বলা হয়েছে, যো ব্রহ্মাণং বিদধাতি পূর্বং যো বৈ বেদাশ্চ গাপয়তি স্ম কৃষ্ণ। ব্রহ্মা যিনি পূর্বকালে বৈদিক জ্ঞান প্রদান করেন, তিনি সেই জ্ঞান সৃষ্টির আদিতে শ্রীকৃষ্ণের কাছ থেকেই প্রাপ্ত হন। তারপর পুনরায় নারায়ণ উপনিষদে বলা হয়েছে, অথ পুরুষ হ বৈ নারায়ণ হ কামায়তে প্রজা সৃজিয়েতি। তারপর পরমেশ্বর ভগবান নারায়ণ প্রাণীর সৃষ্টির ইচ্ছে করেন। উপনিষদে আরও বলা হয়েছে, নারায়ণাদ ব্রহ্মা জায়তে, নারায়ণাদ প্রজাপতি প্রজায়তে, নারায়ণাদ ইন্দ্র জায়তে, নারায়ণাদ অষ্ট বসব জায়ন্তে, নারায়ণাদ একাদশ রুদ্র জায়ন্তে, নারায়ণাদ দ্বাদশ দিত্যা। অর্থাৎ নারায়ণ হতে ব্রহ্মার জন্ম, নারায়ণ হতে প্রজাপতির জন্ম, নারায়ণ হতে ইন্দ্রের জন্ম হয়, নারায়ণ হতে অষ্টবসুর জন্ম হয়, নারায়ণ হতে একাদশ রুদ্রের জন্ম হয় এবং নারায়ণ থেকে দ্বাদশ আদিত্যের জন্ম হয়। এই নারায়ণ হচ্ছে শ্রীকৃষ্ণের সাংস প্রকাশ। এই বেদে আরও বলা হয়েছে, ব্রহ্মণ্য দেবীক পুত্র, দেবকী পুত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। narayan upanishad-এ আরও বলা হয়েছে, একো বৈ নারায়ণ অসীন ন ব্রহ্ম ন ঈশান নাপনাগ্নি সময় নেমে দাব্বা পৃথিবী ন নক্ষত্রাণি ন সূর্য। অর্থাৎ সৃষ্টির আদিতে কেবল পরম পুরুষ নারায়ণ ছিলেন। ব্রহ্মা ছিল না, শিব ছিল না, অগ্নি ছিল না, চন্দ্র ছিল না, আকাশে নক্ষত্র ছিল না এবং সূর্য ছিল না। মহা উপনিষদে বলা হয়েছে, শিবের জন্ম হয় পরমেশ্বর ভগবানের ভূযুগলের মধ্য দিয়ে। এইভাবে বেদে বলা হয়েছে, ব্রহ্মা ও শিবের যিনি সৃষ্টিকর্তা, সেই পরমেশ্বর ভগবানই হচ্ছেন সকলের আরাধ্যা।
মোক্ষ ধর্মে শ্রীকৃষ্ণ বলেছেন, প্রজাপতিং চ রুদ্রং চাপ্যহমেব সৃজামি বৈ তো হি মাং ন বিজানিত মম মায়া বিমোহিত। অর্থাৎ প্রজাপতিগণ, রুদ্র ও অন্য সকলকে আমি সৃষ্টি করেছি, যদিও তারা তা জানেন না, কারণ তারা আমার মায়া শক্তির দ্বারা বিমোহিত। বরাহ পুরাণে বলা হয়েছে, নারায়ণ পর দেবস্থ মজ্জাস্ত চতুর্মুখ তস্মাৎ রুদ্রহ ভবত দেব স চ সর্বজ্ঞাতাং গত। নারায়ণ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান, আর তার থেকে ব্রহ্মার জন্ম হয়, তার থেকে শিবের জন্ম হয়। শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত সৃষ্টির উৎস এবং তাকে বলা হয় সব কিছুর নিমিত্ত কারণ। তিনি বলেছেন, যেহেতু সব কিছু আমার থেকে সৃষ্টি হচ্ছে, তাই আমি সব কিছুর উৎস, সব কিছুই আমার অধীন। মত্ত পরতর নান্নাথ, অর্থাৎ আমার উপরে কেউ নেই। শ্রীকৃষ্ণ ছাড়া পরম নিয়ন্তা আর কেউ নেই। যারা সর্বত্রভাবে জড়কলুষ থেকে মুক্ত পেতে চান, তারাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করে দিন। এটাই হলো সঠিক ভক্তি। চেতন ও জড় যাদের সমন্বয়ের ফলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়, তারা হচ্ছেন মূলত ভগবানের দুটি শক্তি। ভগবানের অনুসদৃশ্য অংশ জীব একটি গগনচুম্বী অট্টালিকা, একটি বৃহৎ কারখানা অথবা একটি বড় শহর গড়ে তুলতে পারে, কিন্তু সে একটি বিশাল ব্রহ্মাণ্ড করতে পারে না। এই বিশাল ব্রহ্মাণ্ডের পরম কারণ হচ্ছে বৃহৎ আত্মা বা পরমাত্মা। আর পরম পুরুষ শ্রীকৃষ্ণ বৃহৎ এবং ক্ষুদ্র উভয় আত্মার কারণ, তাই তিনি হচ্ছেন সর্বকারণের মূল কারণ। হরে কৃষ্ণ। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরের ভিডিওটি পাওয়ার জন্য। নমস্কার।